আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি কেদিশা ভ্লগসে। তো আজকে আমি এই মুহূর্তে আসলে অনেক বেশি এক্সাইটেড, কারণ আমি আসলে বাসায় ছিলাম না, কিছুক্ষণ আগে বাসায় আসছি। তো দারিন বললো যে তোমার জন্য একটা সারপ্রাইজ গিফট আছে, বাবা নিয়ে আসছে। তো আমি আর আসলে অতটা গুরুত্ব দেই নাই, কারণ আমি জানি কোনো সারপ্রাইজ গিফট নাই, সেই কারণে। তো বললো মিনিসো থেকে নিয়ে আসছে। তো মিনিসোর কথা শুনে তো আমি আসলে তিরিং বিরিং করে নাচতেছি। তো চলেন, আমিও এখনো দেখি নাই বা আমি জানিও না আসলে কি নিয়ে আসছে, আদতেও কিছু আনছে কিনা। তো আসলে আপনাদের সাথে একবারেই দেখি যে কি নিয়ে আসছে, আপনারাও দেখলেন আমিও দেখলাম। আহ চলেন তাহলে। বাই the way, ভয় পাওয়ার কিছু নেই, এত বেশি দাঁড়িয়ে না আসলে সব লাইটগুলো বন্ধ করে ওই যে ছোট ছোট যে ঝাড়গুলো, মানে ওই কি বলে এটাকে, মরিচ বাতি নাকি, ও এগুলো জ্বালায় রাখছে। ও মাঝে মাঝে এই কাজটা আসলে করে, ওর কাছে নাকি এটা খুব ভালো লাগে। তো দাঁড়িয়ে প্যাকেট তো খোলা,
হ্যাঁ, আমি তো খুলে দেখেছি আগে।
কি আনছে
দেখো কত সুন্দর গিফট এনেছে তোমার জন্য।
এটা? কি
এটা তোমার পছন্দের ব্রাশ তো, এটা তোমার।
কি দাঁড়িয়ে, এটা তুমি আমাকে এইভাবে কি করলে? এটা এইভাবে বোকা বানায় কেউ?
এটা দেখেন কত ভালো একটা গিফট সারপ্রাইজ দেওয়া হয়েছে।
এটা তো সাবান, আর কি সাবান আর ব্রাশ।
তাও
এটা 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 গিফট বলো, এটা কি গিফট?
অব- অবশ্যই এটা কত সুন্দর একটা গিফট।
এই যে তুমি তো আবার খুলে টুলেও দেখে রাখছো।
হ্যাঁ, এটা এত সুন্দর।
যাই হোক, ব্রাশটা সুন্দর বাই the way. আসলে মন খারাপ হয়ে গেছে। আমি ভাবছি একবার, আমি অ্যাকচুয়ালি মানে অনেকদিন আগে মিনিসোতে একটা মানে জিনিস দেখছিলাম, ওটা আমার খুবই ভালো লাগছিল। আমি ভাবছি হয়তো ওই জিনিসটাই হয়তো আনছে, এখন দেখি যে না, মানে কি বলবো।
আরে এটা তো খুবই সুন্দর গিফট।
তো সবাই ভালো থাকবেন। মন খারাপ হয়ে গেছে আমার। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।